আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার একেবারে বর্ডারের কাছে, এক কথায় বর্ডারের সঙ্গে লাগানো গ্রাম থেকে। আর দেখতেছি বরাবরের মতো সুফিয়ান ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এই যে ছোটখাটো কেন ভাই আজকে এত কম কেন?
আজকে পাঁচ পিস ভাই ধামাকা দিব তাই জন্য ভাই।
ধামাকা দিবেন তাই জন্য।
জি ভাই,
গরু তো লাস্ট তো কয়েকটা দিন টানা ভিডিও চলতেছে ভাই, প্রচুর বিক্রি হচ্ছে, ক্যাশ অন ডেলিভারিও যাচ্ছে, দর্শকের সাড়া ভালো।
হ্যাঁ জি ভাই, বিক্রিও করছি ভাই ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিও দিছি ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ দর্শকই চাইছে ভাই।
তো আজকে কি দর্শকই চাইছে নাকি পাঁচ ছয় পিস? যেটা দেখলাম একটু লাইভে দিছিলাম, পাঁচ পিসের একটা ছোট্ট প্যাকেজ ভাই।
জি ভাই, আজকে নেপাল গির থাকবে দুইটা, শাহীওয়াল থাকবে, তারপরে একটা হিন্দুস্তানি থাকবে।
কি কি গরু থাকতেছে ভাই আজকে? আচ্ছা, আপনার নেপাল গির দুইটা আর বাকি তিনটা শাহীওয়ালের মধ্যে আর কি না?
জি, শাহীওয়ালের মধ্যে ভাই।
এভারেজ বয়স কি আছে ভাই? বয়স
বয়স নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাস।
নয় মাস, সাড়ে নয় মাস। আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই,
প্রবাসী ভাই এবং দেশীয় উদ্যোক্তা খামারি ব্যস্ত ভাইরা যদি খামারে না আসতে পারে তাদের জন্য cash on delivery বাসায়।
cash on delivery, যারা আসে নিবে, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ সেটা তো অবশ্যই, এটা যারা আসবে তাদের কাছে আমন্ত্রণ, এটা একান্ত যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, এবং বাসায় গরু হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবে, কোনো প্রকার রিস্ক নাই।
জি জি ভাই, জি ভাই, না ভাই, আজ আজকের গরু সবগুলা লাভি, ডবল লাভি, হাড্ডি পাও পাও মোটা, হাত পাও মোটা, চামড়া পাতল, ঢিল, খুব ঢিলা।
দর্শক আচ্ছা, দর্শককে শুরুতে একটা হিন্টস দিয়ে রাখে, দর্শক এখানে কিন্তু পঁয়ষট্টি সত্তরের গরুও আছে, কিন্তু দাম কিন্তু ষাটেও নয় পঁয়ষট্টিও নয়, অনেক কম থাকবে, অনেক কম থাকবে।
জি হ্যাঁ, থাকবে, থাকবে আজকে, আজকে খালি থাকবে, আজকে থাকবে।
ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে, আজকে শুধু থাকবে।
জি ভাই,
আচ্ছা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে, ইনশাল্লাহ দাম দর জানতে পারবে।
জানতে অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, বরাবর তো ভিডিও শেষে বলি, আজকে এমন একটা জায়গায় দাম বলে দিব দর্শক যেন পুরো ভিডিওটা দেখে।
হ্যাঁ অবশ্যই পারবে, অবশ্যই পারবে। হ্যাঁ, এটা <laughs> বলবো না ভাই আমি।
তাহলে শুরুতেই কি ভাই এটা? শুরুতেই শাহীওয়াল, জাত মানে সেরা কোয়ালিটির একটা শাহীওয়াল মাশাআল্লাহ।
জি ভাই দেখেন,
খাবার দাবার দেখেন, আর বর্ডার এলাকার গরু প্রচুর পরিমাণে খায়, যেহেতু অনেকটা লং টাইম সময় ব্যয় করে আসে,
ও ভাই গরু হয়ও ভাই, বড় জাতের গরু ভাই, এগুলো সবগুলো বড় জাতের গরু।
বড় জাতের হয় না,
দেখেন হাত পা গুলো কত লম্বা।
কত লম্বা মাশাআল্লাহ, সুবিশাল সুবিশাল গরু, এবং নাভি গলা কম্বল তো সেরা হবে ভাই।
জি ভাই, সে ভাই অবশ্যই।
আচ্ছা, প্রথমটাই দেখি একটু ভালো করে, এপাশ ওপাশ দেখাবো প্রত্যেকটাই, যেহেতু অল্প গরু দর্শককে একেবারে বিস্তারিত দেখানোর দায়িত্ব কিন্তু আমার ভাই, শুধুমাত্র গরু দেখার জন্য কিন্তু এখানে আসে, আমাকে বা আপনাকে দেখার জন্য কিন্তু এখানে আসে না, গরু দেখার জন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখে।
জি ভাই দেখান। জি ভাই, জি ভাই
আর পছন্দ কিন্তু দর্শকের হলে আপনার সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারবে।
অবশ্যই ভাই, নিতে পারবে না কেন?
আর অবশ্যই শুরুতে একটা শাহীওয়াল মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন কি লম্বা চড়া, হাতে পা গুলো দেখেন একেবারে হরিণের মতো লম্বা।
শাহীওয়াল ভাই,
তাহলে প্রথম দেখলাম শাহীওয়াল,
হরিণ বললেই চলে ভাই, একটা হরিণ বললেই চলে।
হরিণ বললেই চলে নাকি?
জি ভাই,
আচ্ছা, নাভিটাও মাশাআল্লাহ ডবল বডি ডবল নাভি, চামড়াগুলো লুজ হবে, যেটা আমি অলরেডি টানে দেখছি, আপনাদের একটু যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণে লুজ, এই যে দেখেন কোন জায়গাতে ধরবেন সব জায়গাতে কিন্তু অনেক পাতলা, অনেক পাতলা, এই যে
জি ভাই, যে কোনো জায়গায় ধরলেই ভাই এক হাত।
এক হাত নাকি?
জি
আচ্ছা, শুরুতেই যে এক নাম্বারটা চলে গেল শাহীওয়ালের, পরবর্তীতে আরো একটা শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই,
আচ্ছা, এই যে দেখেন দর্শক একটু দেখেন, এই যে দেখেন খাবার দাবারের জন্য কিন্তু উতলা হয়ে থাকে, আর এই গরুগুলো কিন্তু অতিরিক্ত খাবারের অভাবেই কিন্তু এই অবস্থা।
এটা কিন্তু
কোথাকার মাল ভাইয়েরা জানে ভাই।
হ্যাঁ কোথাকার জিনিস এগুলা কিন্তু দর্শক জানে। এটা হলো শাহিওয়ালের বাচ্চা মাশাআল্লাহ। ভাই বয়স কি ভাই আজকের গরুর বয়স?
বয়স নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাস।
নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাস।
জি ভাই।
আচ্ছা, আমার মনে হচ্ছে যে আহ সাড়ে নয় নয়ের মধ্যেই থাকবে, কিছু কম বেশি।
যা ভাই আমার এটা এটা তো বুঝতেছেন, আমার উনিশ বিশ হতেই পারে ভাই।
আচ্ছা কি না গরু ভাই?
জি ভাই।
আচ্ছা বয়সটা আমরা না ধরি, বয়সটা বয়সটা নিয়ে কেউ কমেন্ট করেন না, কারণ এই গরুগুলো চোখের আন্দাজে যেটা মনে হচ্ছে সেটাই এখন আপনাদের কাছে কারো কাছে কম কারো কাছে বেশি মনে হতেই পারে।
ভাই আমি আর তো পালা গরু না ভাই এগুলো।
হ্যাঁ, এটা একটা আন্দাজে বলা কিন্তু দর্শক, এই বিষয়টা একটু স্কিপ করবেন বয়সটা।
জি ভাই, আমা আমাদের অভিজ্ঞতাতে আমরা বলি এইটুকু।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা এভারেজ একটা বলে দিই আট থেকে সাড়ে নয়ের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
তাহলে এটা হলো দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় নম্বর ভাই।
আচ্ছা, এটা চামড়াটা একটু ধরি দর্শক, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন চামড়া লুজ দেখেন, প্রচুর চামড়া লুজ, এই যে মাশাআল্লাহ।
দেখান।
আর খাবার জন্য উতলা হয়ে থাকে। তাহলে দুইটা শাহীওয়াল চলে গেল ভাই।
জি ভাই। এবার আসতেছে নেপাল গির।
এরপর এবার আসতেছে নেপালি গির, কান মাথা মাশাআল্লাহ একেবারে ডবল কান দর্শক,
জি ভাই। দেখেন দেখেন ভাই, দেখেন মাথাটা দেখেন, মাথা মোড়ানো দেখেন, এই দুটারই মাথা মোড়ানো দেখেন।
মাথা মোড়ানো। আজকে দুইটা নেপাল গির দেখাচ্ছি, সর্বোচ্চ জাতমান কোয়ালিটির।
জি ভাই।
আচ্ছা, একেবারে সেরা মানে নেপাল গির। আর নেপালের একটা বৈশিষ্ট্য, ছোটতেই শিং উঠে যায়,
জি ভাই। হ্যাঁ এটা তো সবাই জানে ভাই, ওটা বলতে হবে না আমাদের।
ছোট বয়সেই নেপাল গিরের শিং উঠে যায়, এটা হলো নেপালের একটা বৈশিষ্ট্য। আর দেখেন বডি ফিটনেস গুলো দেখেন, এই যে দেখেন, এই যে কি লম্বা চড়া, এবং পা গুলো দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু নাভি আছে। আর এই গরুগুলা কিন্তু এই যে আপনি ফ্রেম কিনবেন, আপনাকে মোটা তাজা কিনতে হবে না, আপনার আহ প্ল্যানটাই থাকবে যে আমি ফ্রেম কিনে এটাতে আমি মাংস ধরাবো, তাহলে কিন্তু সুফিয়ান ভাইয়ের গরু কিনতে হবে।
হাড্ডি সার গরু ভাই, মোটা গরু কিনে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, আপনার গরু আরেকটা বিষয় হলো যে ফার্স্ট চান্সে কারো চয়েস হবা যাবে না, হাড্ডি সার গরু, কিন্তু জিনিস কিন্তু এগুলাই পারলেই বুঝতে পারবে।
জি হাড্ডি সার আমার গরু পারলেই বুঝতে পারবেন, পারলেই লাভ, না পারলেই লস ভাই।
আচ্ছা, যারা না পারলেই লস, যারা কিনে তারা রিপিট কাস্টমারই বেশি।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, তাহলে নেপাল গিরের অপোজিট সাইডে দেখি একটু, এই যে এই যে না, এই যে কান মাথা দেখেন দর্শক, এই সাইড থেকে কোনো অংশ বাদ দিচ্ছি না, দুই সাইডে দেখাচ্ছি।
জি ভাই।
এরপরে আর একটা সর্বোচ্চ জাতমান কোয়ালিটির নেপালি গির, এই যে কান মাথাগুলো দেখেন দর্শক, কি বড় বড় কান, পুরো আম পাতার মতো ঝোলানো আছে। এই পাশ দেখলাম, আমরা এই সাইডটা একটু দেখাই। এই যে নেপাল গিরের এই হলো বডি ফিটনেস, এই যে একটু সরাই দেই এটা, মাশাআল্লাহ ফুল বডি ভিউটা দেখেন দর্শক, এই যে
ভাই জিনিস ভাই এগুলো পারলেই লাভ ভাই।
এগুলো পালতে পারলেই লাভ। আর সুপেন ভাইয়ের গরু, হ্যাঁ সুপেন ভাইয়ের গরু তারা কিনবে যাদের পর্যাপ্ত খাবার আছে, সেটা খড় হোক ঘাস হোক, কিন্তু গরুকে খাবার দিতে হবে, প্রচুর খায় তো এই গরু।
জি আমার গরু প্রথম পছন্দ কমই হয় ভাই। জি জি ভাই। জি
আর যদি খাবার প্রপার না দিতে পারেন, এই গরু কিন্তু এরকম শুকনো হয়ে থাকবে, কারণ এই গরুগুলা খাবার অভাবে কিন্তু শুকনো, যা যেখান থেকেই কিনুক গরু, দর্শক কোথাকার জিনিস অবশ্যই জানবে, গরু চিনতে হবে।
হ্যাঁ। আবে কোথাকার জিনিস জানতে হবে ভাই, আগে গরু চিনতে হবে ভাই, গরু চিনতে হবে। জি ভাই।
আচ্ছা, একেবারে সীমান্তবর্তী এলাকা হয়, রিজনেবল প্রাইসে কিন্তু গরুগুলো দেওয়া যায়।
জি ভাই।
আরেকটা বিষয় আমি যেটা দেখছি সাদি এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের বিষয়, সেটা হলো উনি কিন্তু নিজে কালেক্ট করে, উনি কিন্তু একেবারে নিজে সরাসরি মাঠ পর্যায়ে যায়, নিজে যায় নিজে আসে।
আমার কোনো ভাগিদার নাই ভাই, আমি একাই নিজে। আমি দুই টাকা কম দিয়ে দিতে পারবো, মানুষ দিতে পারবে না ভাই, আমার কোনো ভাগিদার নাই।
অবশ্যই নিজে কালেক্ট করলে সীমিত রেটে দেওয়া যায়।
এবং লাভ লসের হিসাব কাউকে দিতে হবে না।
আমি এক টাকা হিসাবও করি না ভাই, আমার যা থাকে তাই।
আচ্ছা, যা থাকে তাই। এক টাকা লাভ করলেও কোনো ভাগিদার বলবে না যে ভাই কম লাভ হলো কেন, আবার দশ টাকা বেশি হলেও বলবে না, কেউ কথা বলবে না।
না জি, লস করলেও কেউ কথা বলবে না ভাই। এই আজকের গরুটি দেখেন
এখানে অনেক বড় বড় গরু আছে, যে শুরুতে যে গরুটা এটা কিন্তু অনেক দামি একটা গরু। তাছাড়াও একবারে লটে দিচ্ছে,
ভাই, চাইছে ভাইয়েরা বলছে আমাকে, আমি সেই জন্য ছোট গরু দিলাম।
ছোট একটা লট রিজনেবল প্রাইসে।
এখন ভাইয়েরা যে ভাই নিতে পারবে তার ভাগ্য ভালো।
এখন দেখা যাক আমাদের কোন সৌভাগ্যবান ভাই বা খামারি ভাই বা উদ্যোক্তা ভাই এই গরুগুলা নিতে পারে।
আমি দেখি কে নেয় ভাই। জি
তাহলে দেখালাম কয়টা ভাই?
জি ভাই, পাঁচ পিস ভাই।
পাঁচ পিস না?
জি ভাই, মাথাগুলো একটু দেখান, মাথাগুলো দেখান।
আচ্ছা, আজকে মাথাগুলো একটু দেখাই দিই। এই যে প্রথম শাহীওয়াল, একসঙ্গে দুইটা নেপাল গির, দুইটা নেপাল গিরের আকর্ষণীয় কান এবং আকর্ষণীয় মাথা, আর সঙ্গে এই যে এই যে দর্শক সেরা মানের।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তাহলে সুফিয়ান ভাই, দর্শক তো অনেকটা সময় ধরে অপেক্ষা করতেছে, একটা চরম লেভেলের একটা ধামাকা দাম দিবেন ভাই।
জি ভাই। ভাই আজকে পঁয়ষট্টি না ষাটও না, ছাপ্পান্ন দাম ভাই, ছাপ্পান্ন ভাই একদম ভাই।
কত ভাই? একদম? এটা কি একদম?
আমি বলছি তো আজকে কোনো কথা বলবো না বেশি, সীমিত রেটে দেবো
একদম। আচ্ছা, একবার সীমিত রেটে। আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা করে পার পিস।
পার পিস ভাই।
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ একসঙ্গে নেয় ভাই, একটা ছোট্ট একটা আবদার করি, আমাদের দর্শক ভাইরা যদি একসঙ্গে পাঁচটা নিতে চায়, হালকা কিছু চা নাস্তার ব্যবস্থা আছে তো?
জি ভাই, জি ভাই। আচ্ছা যান, আপনার জন্য আপনার কোন কথাটা আমি ফেলাই না ভাই, ইনশাল্লাহ রাখলাম, যান।
আচ্ছা, ইনশাল্লাহ রাখলেন তাহলে। আর যারা চা নাস্তা বোঝে না তাদের জন্য বলি, মোটের উপর সীমিত একটা অ্যামাউন্ট কম রাখবে।
জি ভাই,
এই যে পাঁচটা গরু একসঙ্গে নিলে মোট যে টাকা হয় তার উপর সীমিত একটা অ্যামাউন্ট কম রাখবে। আর এছাড়া পাঁচটা একেবারে ফিক্সড রেটই বলা যায়, ছাপ্পান্ন হাজার করে, ছাপ্পান্ন হাজার টাকা করে পার পিস।
জি ভাই,
যদি পাঁচটা গরু একসঙ্গে নেন পার পিস দাম পড়বে ছাপ্পান্ন। মোটের উপর যৎসামান্য একটা সম্মানই করা যাবে এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সরাসরি এসে খামার ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
প্রবাসী ভাই এবং দেশীয় যারা ব্যস্ত আছেন যদি না আসতে পারেন সেক্ষেত্রে যোগাযোগ করবে, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
অবশ্যই ভাই, প্রবাসী ভাইদের জন্য আরো ধামাকা থাকবেই, নিজে যায় পৌঁছায় দেব।
তাহলে আপনি নিজেরাই পৌঁছাতে আসবেন। আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তীতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।